ঢালিউডের বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান। নতুন বছরটা নতুনভাবেই শুরু করেছেন এই অভিনেতা। বিয়ে করে বউ নিয়ে হানিমুনে গেছেন জায়েদ খান। নতুন বুকে নিয়ে কোথায় হানিমুনে যাবেন তিনি? নতুন বউয়ের প্রথম পছন্দ সমুদ্র সৈকত কক্সবাজার। তাই বাধ্য হয়ে বুকে নিয়ে পছন্দের জায়গায় ছুটলেন জায়েদ খান। নতুন বুকে নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক মানের একটি হোটেলে উঠলেন। এর স্থিরচিত্র ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, এটি একটি বিজ্ঞাপনের দৃশ্য। নতুন এই বিজ্ঞাপনে জায়েদ খানের সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা জলি। গত বাইশ ফেব্রুয়ারি কক্সবাজারের একটি হোটেলে এর দৃশ্য ধারণের কাজ শুরু হয়। টানা তিন দিন চলে এর শুটিং। বিজ্ঞাপনটি নির্মাণ করছেন অনন্য মামুন। এটি শিগগিরই প্রচার হবে বলে জানা যায়। এদিকে সম্প্রতি মুক্তির অনুমতি পেয়েছে জায়েদ খান অভিনীত সিনেমা সোনার চর। জাহিদ হাসানের পরিচালনায় এতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী ও ওমর সানি। এক্সেল ফিল্মসের ব্যানারে নির্মিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন, স্নিগ্ধা, আবুল হোসেন মজুমদার, শাওন আশরাফ, পাপিয়া মাহি সহ অনেকে।